আসসালামু আলাইকুম। আজকে হাইকোর্টের রায় অনুযায়ী তত্ত্বাবধায়ক সরকার ফিরে এসেছে। এখন কি আগামী নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে? আপনার কি মতামত?
Thank you. আজকে যে হাইকোর্টের রায়টা হলো, এটা হলো 15th অ্যামেন্ডমেন্টের ব্যাপারে। তো 15 অ্যামেন্ডমেন্টের একটা পার্ট বাতিল করা হয়েছে। এটার মাধ্যমে দুইটা জিনিস আসলো, যে তত্ত্বাবধায়ক সরকার আবার ফেরত আসলো এবং গণভোটটাও ফেরত আসলো। কিন্তু এটা চূড়ান্ত নয় যে এটার ফলে আগামী নির্বাচন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে, কারণ সামনের মাসে আরেকটা হিয়ারিং আছে। সেই হিয়ারিংয়েই প্রকৃত নির্দেশনা পাওয়া যাবে যে আগামী ইলেকশন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে কিনা। এই মুহূর্তে এটা বলা যাচ্ছে না। তবে এটা শোনা যাচ্ছে যে বর্তমান যে সরকার আছে, এই সরকারকেই তত্ত্বাবধায়ক সরকারের স্ট্যাটাস দেওয়া হবে, এটা শোনা যাচ্ছে আজকের মিডিয়াতে। বাট আগামী মাসে যে রায়টা হবে, সেইখানে সুপ্রিম কোর্ট যে ডিরেকশন দিবে, সেখানেই হয়তো পূর্ণ ব্যাখ্যাটা পাওয়া যাবে। আপাতত এটা গুড নিউজ। সবাই দাবি করতেছিল 2011-র পর থেকে যে তত্ত্বাবধায়ক সরকার আমরা চাই, আজকে সেই দাবিটা পূর্ণ হলো। এটাকে আমরা সাধুবাদ জানাই।
এর আগেও তো তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হয়েছিল। আপনার কাছে মনে হয় কি তত্ত্বাবধায়ক সরকারের আমলে নির্বাচন হলে নির্বাচন সুষ্ঠু এবং সুন্দরভাবে হবে?
তত্ত্বাবধায়কের আন্ডারে প্রথম যে নির্বাচন হয়েছিল সেটা ছিল 1991। প্রেসিডেন্ট ছিলেন প্রধান বিচারপতি শাহাবুদ্দিন আহমেদ। সেটা সবাই জানে যে এটা খুবই নিরপেক্ষ একটা নির্বাচন হয়েছিল, সবার কাছে ছিল দেশে বিদেশে গ্রহণযোগ্য। পরবর্তীতে 1996-এর নির্বাচন হয়েছিল ওই একইভাবে। তার পরবর্তীতে 2001 সালে ওই নির্বাচনগুলা বিতর্কিত ছিল না, সবাই মনে করে ওগুলা গ্রহণযোগ্য ছিল, জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটেছিল ওইসব নির্বাচনে, যার কারণে মানুষজন চায়, এখন সব রাজনৈতিক দলও চায় যে তত্ত্বাবধায়কের আন্ডারে নির্বাচন হোক। কারণ আমরা 2008-এর পরে যে নির্বাচন, 2014, 2018, 2024-এর নির্বাচনগুলো দেখলাম, এতে এটা পরিষ্কার যে কোনো দলীয় সরকারের আন্ডারে বাংলাদেশে কোনো নির্বাচন হইতে গেলে সেগুলা কখনো গ্রহণযোগ্য হবে না। Thank you.
আপনার কাছে মনে হয় যে কবে নির্বাচন হতে পারে?
নির্বাচনের ব্যাপারে গত কালকে যে প্রধান উপদেষ্টা বললেন যে এই বছরের শেষ দিকে অথবা আগামী বছরের শুরুর দিকে হতে পারে। আজকে প্রেস সচিব দেখলাম একটা ব্রিফিং দিছেন, উনি বলতেছেন আগামী বছর জুলাইয়ের আগে হয়তো হবে। তবে এটা তো দেখার বিষয়, কখন হয়, এখন এটা আসলে বলা কঠিন। বাট রাজনৈতিক দলগুলোর জন্য এখন থেকে আরও এক বছর, দেড় বছর অপেক্ষা করাটা একটু বেশি সময় হয়ে যাচ্ছে। তা আমি আশা করি সরকার আন্তরিক হলে হয়তো আগামী বছর জুন, জুলাই, অগাস্টে একটা নির্বাচন করে ফেলতে পারবে।